দেখে না কাঁচা নাকি পোড়ার মানুষ নাকি ঘোড়া jongli।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব আজকের বিশেষ খবর। আপনাদের সাথে আছি আমি চৈতি। সংবাদে এই রিপোর্ট করছেন তানজিদ হুসাইন।
আসছে ঈদে মুক্তি পেতে যাওয়া বেশ কয়েকটি ছবির মধ্যে দর্শকদের মনে আগ্রহের জায়গা করে নিয়েছে সিয়াম আহমেদের jongli। ইতোমধ্যে ছবিটির ইউনিক পোস্টারে সিয়ামের লুক দেখে এক মারকাটারি আবহ পায় দর্শক। তবে সে ধারণাই এবার সত্যি হলো জংলির টিজার মুক্তি হতেই। জংলির প্রথম লুক দেখে অনেকেই ভেবেছিলেন পুষ্পা কিংবা কবির সিংয়ের অনুপ্রেরণায় নির্মিত। টিজারের পপ কালচার রেফারেন্সে সিয়ামের মুখ থেকেই শোনা গেল সংলাপ, পুষ্পা, কবির সিং, আহ jongli। তবে টিজারে এলো নতুন এক মুখ, যাতে ছিল অনন্য চমক। শোনা যাচ্ছিল ছবিতে অভিনয় করেছেন নায়িকা শবনম বুবলি। টিজারে বুবলির ঝলক মিলতেই তা দেখে যেন চমকে যায় দর্শক। পুরো টিজারে সিয়াম হাজির হয়েছেন ভয়ঙ্কর মারমুখীভাবে। লুঙ্গি পরা এই সিয়াম টিজারেই দেখিয়েছেন দেশি গল্পের আদলে নির্মিত করলেও দারুণ কিছু ঘটানো সম্ভব। টিজারের শেষ দৃশ্য নিয়েই শুরু হয়েছে নতুন রহস্য। এতদিন জংলিতে সিয়ামের সঙ্গে বুবলি ও দিঘি ছিলেন আলোচনার কেন্দ্রে। টিজারে সিনেমার সঙ্গে দেখা গেছে একজন শিশু শিল্পীকেও। আন্দাজ পাওয়া গেল jongli গল্পের মূল প্লটে শিশু শিল্পীর শক্তিশালী ভূমিকা বিদ্যমান, যদিও বিষয়টি ধোঁয়াশার মধ্যেই রেখেছে টিম। নিশ্চয়ই এই ধাঁধার উত্তর কিছুটা হলেও মিলবে জংলির ট্রেলারে। বাকিটা নিশ্চয়ই দেখা যাবে সিনেমা হলের পর্দায়।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। নতুন কোনো খবর নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, এতে সবার আগে আপডেট নিউজ পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে। আসসালামু আলাইকুম।